তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছ আমার মা তোমার দাদাভাইয়ের হাতে একটা কি বাজে সুতো। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো কিসের উপর ভিডিওটা বানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, জামাই ষষ্ঠীর ওপর এই ভিডিওটা বানানো হয়েছে। তো আমার ভীষণই ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আর আশা করছি তোমরা ফুল ভিডিও দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো যেই প্রত্যেক ঘরে যে জামাই ষষ্ঠীতে শাশুড়িরা মানে শাশুড়ি মারা জামাইদের যে রীতি রিবাজ যে নিয়মটা পালন করে সেটাই চলছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের সাথে আরও একটা কথা বলতে চাই। আমরা কিন্তু বাড়ির তিন বোন, আমার দাদা ভাই নেই। অনেকেই তোমরা জানো, অনেকেই আবার জানো না, সে কারণে তোমাদের বলে দিলাম। আর এইটা হলো মানে আমি হলো মেজো বোন, বাড়ির মেজো মেয়ে, কিন্তু আমার দিদিও এসেছে। আর বন্ধুরা, আমার জামাইবাবু আসেনি কারণ একটা কাজের সূত্রে ফেসে গেছে, কাজে মানে কাজের জন্য আসতে পারিনি। এবছর ওর জামাই ষষ্ঠীটা হলো না, খুবই দুঃখিত আমরা। আর তাই সেই কারণে তোমাদের দাদাভাই একাই jamai sosti পালন করছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে এটাও বলে দিলাম, এই কারণেই আসতে পারিনি আমার জামাইবাবু। আর আমার বোনের তো এখনও বিয়ে হয়নি, সেই কারণেই। তো আপাতত এখন বাড়িতে মায়ের দুটোই জামাই হয়েছে, আরও এক জামাই আসবে। তো যাই হোক বন্ধুরা, সেই কথা বলতে বলতে কিন্তু মার কিন্তু এই যে নিয়মগুলো পালন হয় সেই নিয়মগুলো কিন্তু পালন হয়ে গিয়েছে প্রায় বলতে গেলে।
নমস্কার কর মারে।
তো আমার তো ভীষণই ভালো লাগছে। তো বন্ধুরা, জামাই ষষ্ঠীর দিন কিন্তু প্রচণ্ড গরম পড়ে, সেটা আমি হালে হালে বুঝতে পারছি। কারণ বন্ধুরা, আমার কিন্তু এই 3 বছর ধরে জামাই ষষ্ঠী চলছে, তো আমি বুঝতে পারছি সত্যি জামাই ষষ্ঠীর দিন প্রচণ্ড গরম থাকে। আর আম কাঁঠালের পাকার সময় এখন বন্ধুরা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মার এই নিয়মগুলো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে কী ধাপ হতে চলেছে সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। এরপরে কি পর্ব হতে চলেছে তোমরা অপেক্ষা করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, এই নিয়ম পুরো কমপ্লিট হলো। এরপরে তোমাদের দাদা ভাই মাকে কিছু জিনিস দেবে, যেটা নিয়ম যে শাড়ি দিতে হয়, যেটা হয়ে আসছে বাঙালিদের মধ্যে সেটাই। আর মাও তার জামাইকে কিছু টাকা দিয়ে দিল, বলল মনের মতন কিছু কিনে নিতে তোমার দাদা ভাইকে। তো যাই হোক, মা কিন্তু এখন খুলে দেখাচ্ছে। দেখো বন্ধুরা, এটাই হলো মাকে দেয়া হয়েছে। তো তোমাদেরকে তো কিন্তু শেয়ার করে দিয়েছি যে আমার মাকে আমি কী কী দিয়েছি, আগের ব্লকে আছে ভিডিওতে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো বন্ধুরা, মোটামুটি কমপ্লিট হলো। এবার কিন্তু সকালে খাওয়ার পর্ব। এবার তোমাদের দাদাভাই দেখালো কত দিয়েছে মা। বন্ধুরা, মা বাবা যাই দিক না কেন, এটাই কিন্তু বড় আশীর্বাদ, তাই না বন্ধুরা? তো আমার ভীষণ আনন্দ লেগেছে। এরপরে মা পাকার বাতাসে হাওয়া দিচ্ছে, যেটা নিয়ম সেটাই দিচ্ছে। তো এরপরে সকালবেলায় যেটা খাই, চিড়ে দই প্রত্যেক বাড়িতে চলে জামাই ষষ্ঠীর দিন, কলা আম মিষ্টি যেটা চলে বন্ধুরা, সেটাই এখন সবাই মিলে খাওয়া হবে। তোমাদের দাদাভাইও খাবে, আমরা সবাই এই খাওয়াটাই খাবো। তো হয়ে গেল। এরপরে কিন্তু আমিও একটু বেশি বসে পড়লাম একটু হাওয়া খেতে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সেটা।
মা কেমন লাগছে?
খুব ভালো।
আর এটা কত বছর ষষ্ঠী হচ্ছে?
এটা হচ্ছে 3 বছর।
3 বছর। শুনলাম তোমার সামনে তোমার বিবাহ বার্ষিকী।
হুম।
কত বছর? 3 বছর।
এটা 3 বছর।
বাহ, খুব মজা।
2 বছর পূর্ণ হয়ে তিনে পা দেবো।
বাহ বাহ বাহ, তাহলে থাকছে নিমন্ত্রণ
নেমন্তন্ন ঘরোয়া নেমন্তন্ন হবে।
ঘরোয়া, তাই যাবো খেতে। তো দেখো বন্ধুরা, এখানে ষষ্ঠী হয়ে গেল।
আমাদের 9 তারিখে বিবাহবার্ষিকী পূর্ণ হয়ে যাবে, 2 বছর পূর্ণ হয়ে তিনে পা দেবো।
ব্লগ আসছে, ব্লগ আসছে সামনে, সামনে ব্লগ আসছে, অপেক্ষায় থাকো।
হ্যাঁ, সামনের ব্লগ আসছে বন্ধুরা, অপেক্ষায় থাকো তোমরা নেক্সট ভিডিওর জন্য।
তো দেখো বন্ধুরা, এখন আমার খাওয়া দাওয়া হবে।
ঘন্টটা দেখ, ঘন্টে। হ্যাঁ।
না না, কে তুলছে?
বন্ধুরা এরপরে খাওয়ার পর্ব। তো বন্ধুরা দুপুরে কী কী মেনু আছে তোমাদের সাথে শেয়ার করবো, চলো সাথে থেকো। এগুলো তোমাদের দাদাভাই সিলেক্ট করেছে। তোমাদের দাদাভাই হাবল তাবল খেতে পছন্দ করে না, খুব সিম্পল মেনু। তো সাদা ভাত, স্যালাড, খাসির মাংস, তেলাপিয়া মাছের ঝাল আর চিংড়ি মাছ কষা, আমের চাটনি, দই মিষ্টি, লাস্টে ঠান্ডা। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও বন্ধুরা। আর আমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের ভিডিওটা সামনে তুলে ধরলাম। আর চলো টাটা, আবার নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো।